উপজেলা নির্বাচনে তৃণমূলের পাঠানো নামই চূড়ান্ত নয়, কাউকে অন্যায়ভাবে বাদ দেয়া হলে কেন্দ্র সেটি দেখবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সংসদের সংরক্ষিত নারী আসনের জন্য এবার ব্যাপক যাচাই বাছাইয়ের মাধ্যমে নাম চূড়ান্ত করা হবে। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সোমবার উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়ন ফর্ম বিক্রি কার্যক্রম উদ্বোধন শেষে একথা বলেন তিনি।
উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণার পর উপজেলা চেয়ারম্যান পদে মনোনয়ন ফর্ম নিতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মনোনয়ন প্রত্যাশীরা ধানমন্ডির আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে ভিড় করেন সোমবার সকাল থেকেই। বেলা 11:30টার দিকে মনোনয়ন ফর্ম বিক্রির উদ্বোধন করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পরে মনোনয়ন প্রত্যাশীদের উপস্থিতিতেই গণমাধ্যমের সঙ্গে কথা বলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। তৃণমূলের মতামত না নিয়েই স্থানীয় সংসদ সদস্যদের পক্ষ থেকে নাম কেন্দ্রে পাঠানোর অভিযোগের জবাবে তিনি বলেন, কেন্দ্রে পাঠালেই তা চূড়ান্ত হবে না।
শুধুমাত্র তৃণমূলের রিপোর্টের উপরই আমরা ভিত্তি করব না, কারণ তৃণমূলের রিপোর্ট যদি কোনো প্রকার ম্যানিপুলেশন হয়, সে অবস্থায় সার্ভে রিপোর্ট আমাদের কাজে লাগবে।
চলতি মাসের ৮ তারিখ বিকেলে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সংসদীয় ও স্থানীয় সরকার মনোনয়ন বোর্ডের যৌথ সভায় উপজেলা চেয়ারম্যান প্রার্থীদের নাম চূড়ান্ত করা হবে বলে জানান ওবায়দুল কাদের। বলেন, একই সভায় সংসদের সংরক্ষিত নারী আসনের প্রার্থীও চূড়ান্ত হবে।
এবং নেত্রী নিজেও পার্সোনালি এই বিভিন্ন জেলা ফাইলগুলো জেলাওয়ারি ভাগ করে তিনি নিজেও দেখছেন কারা কারা অ্যাপ্লাই করেছে, কার কি যোগ্যতা। অনেক যাচাই বাছাই করে আমরা এখানে মনোনয়ন দেব।
প্রতিদিন সকাল ১০টা থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত চলবে মনোনয়ন কার্যক্রম। বৃহস্পতিবার পর্যন্ত ফর্ম কেনা ও জমা দেওয়া যাবে। Shahadat Swapan, Independent News, Dhaka.